নমস্কার আসুন এই ভিডিওতে আমরা পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলো কি কী একটু মনে করে নিই এক চীনের মহাপ্রাচীর দ্য গ্রেট ওয়াল অব চায়না চীন নাম্বার টু পেত্রা জর্ডন নাম্বার থ্রি দ্য রোমান কলোসিয়াম ইতালি নাম্বার ফোর চিচেন ইথা মেক্সিকো নাম্বার ফাইভ পিচু পেরু নাম্বার সিক্স তাজমহল ভারত এবং নাম্বার সেভেন ক্রাইস্ট দ্য রিডিমার মূর্তি Christ the Redeemer Statue, Brazil.